আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাচের মন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি হুসাইন আহমেদ প্রান্ত আছি Russia থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও আজকে আমার মনটা অনেক খারাপ, কারণ আমার অনেক বন্ধু আজকে এখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে চলে গেছে। যদিও তারা শুধু আমার বন্ধু না, তারা আমার ভাই। কেউ কেউ ইচ্ছাকৃতভাবে রিজাইন দিয়ে চলে গেছে, কারণ তাদের কাছে কোম্পানি ভালো লাগতেছে না। আর কেউ কেউ থাকতে চাইতেছে কিন্তু থাকতে পারতেছে না, একটু ঝামেলা করছে, যার কারণে কোম্পানি নাম খারাপ হবে, এই কারণে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এখন জানি না কার মনে কি আছে, কেউ হয়তোবা Moscow সেটেল হবে, কেউ হয়তোবা ইউরোপে গেম দিবে। এখন জানি না কার মনে কি আছে, তবে অনেকেরই ইচ্ছা এরকম আছে। তবে দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং যে যে নিয়তেই গেছে আল্লাহ তার নিয়ত সুন্দরভাবে পূরণ করুক। কারণ আমরা সবাই Russia তে আসছি একটা আশা নিয়ে, ইচ্ছা নিয়ে। আল্লাহ সকলের সেই ইচ্ছা এবং আশা পূরণ করুক। আরেকটা কথা বলি, যদিও এই কথাটা আমি অনেক ভিডিওতে বলেছি, সেটা হলো আমি যখন এই কোম্পানিতে প্রথম আসি, আমি একটা ভিডিও মেকিং করেছিলাম, বুঝে না বুঝে যাই হোক, স্লিপ অফ the mouth, যদিও এখানে কিছু ইনফরমেশন মানে মনের অজান্তে ভুল হয়েছে, আবার কিছু ইনফরমেশন যদিও সঠিক, তবে সেটার ফ্যাসিলিটি এখন আমরা পাচ্ছি না। তা এখন যারা আসবেন সবাই বেশ খোঁজখবর নিয়ে জেনে বুঝে আসবেন, তবে ওই পূর্বের ভিডিও নিয়ে কেউ খুশি হয়ে আইসেন না। যাই হোক, খুব খারাপ লাগতেছে, একসঙ্গে কাজ করছি, কত মজা মাস্তি আড্ডা দিছি, এই যে এইখানে, এই যে এই সিগারেট জোন, এই যে এইখানে কালকে রাতও আড্ডা দিছি বন্ধুরা মিলে।
এই দেখো কিটা কিটা দেখাও দি দেই
আজকে তারা নাই,
ভাবিরা দেখ।
এই যে একজন আছে, এই যে একজন আছে মামা।
তারা আজকে চলে গেছে। কত দুষ্টামি করছি, খুব মনে পড়তেছে। আমি
এ মামা,
যখন সকালে ডিউটিতে বের হই তখন দেখি তারা লাগেজ নিয়ে বের হচ্ছে।
আরে মামা গেলেন গা যাওয়ার সময় কইবেন।
সত্যি কথা, তখন আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে যে তারা আজকে চলে যাচ্ছে, এত খারাপ লাগতেছে।
যাওয়ার সময় ব্যাগ ব্যাগ ওই
কেউ
রিগান ভাই কই?
যে
কেউ খুশি কারণ তারা রিজাইন দিছে, কোম্পানি ভালো লাগতেছে না। আর যাদেরকে জোর করে পাঠানো হচ্ছে
ওই যে ওই যে ওই যে ওই যে।
ও ভাই
তারা আসলে খুবই হতাশ যে আসছি বেশি দিন হয়নি বা আরও থাকতে চাচ্ছি, কিন্তু কোম্পানি আমাদের পাঠিয়ে দিচ্ছে আমাদের ভুলের কারণে।
ঠিক আছে বন্ধু, ঘুমাই তাও সাবধানে যাইও, ভাবি দিও।
এই কারণে তাদের ওই মুখটা দেখে আমার খুব খারাপ লাগছে।
পৌঁছায় পৌঁছায় তোমার ফোন দেবো, টেনশন নিও না।
সবার সাথে কম বেশি কথাবার্তা বললাম, এই কারণে সত্যি কথা বলতে কি আমি তাদের জায়গায় নিজেকে ফেস করতেছি।
সাবধানে।
খুব খারাপ লাগতেছে তারা যেরকম হুট করে চলে গেছে। মানে একসাথে এত মিশছি, এত কাজ করছি, এত আড্ডা দিছি, অথচ আজকে আমি আছি তারা নাই। 9 জন চলে গেছে আজকে। যাই হোক, মনটা খারাপ তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।